ও সাইকেল
কেন কত?
না লাগতো।
হ্যাঁ কি? তো এই যে কাজ করেন কত বছর ধরে আপনি এদিকে?
এই তো 30 বছর, 30।
আসসালামু আলাইকুম সম্মানিত ফ্রি হ্যান্ডস বাই সৈকত হুসাইনের দর্শক শ্রোতা মণ্ডলী, এই যে চাচাটিকে দেখতে পাচ্ছেন, দেখুন তার জামাটা কিভাবে ভিজে গিয়েছে। সে 30-35 বছর ধরে এইখানেই দেখতে পাচ্ছেন কিভাবে কাজ করছে। এভাবে পানের বোঝা এক জায়গা থেকে সে আরেক জায়গায় নিয়ে দেয়। তো সপ্তাহে কিন্তু প্রতিদিন কাজগুলো থাকে না, সে সপ্তাহে 2 দিন কাজ করতে পারে এবং যা কাজ করে তা দিয়ে কিন্তু তার স্ত্রী এবং সন্তানদেরকে নিয়ে চলার চেষ্টা করছে। এই এমন একটা বয়সে এসেও যে তাকে এইভাবে কাজ করতে হবে, এটা দেখে সত্যিই খুব কষ্ট লাগলো। কারণ সে অলরেডি 35 বছর ধরে কাজ করছে। এখন তো তার একটু সময় ছিল যে একটু রেস্ট নেওয়ার, কিন্তু কি আর করবে। একটা কথা আছে না, আল্লাহ যাকে না দেয় শত চেষ্টা করেও সে কখনো বড় হতে পারবে না। তো সবাই চাচাটির জন্য দোয়া করবেন এবং আমি যতটুকু পেরেছি তাকে হেল্প করার হেল্প করেছি। তো আপনারা আমার সাথেই থাকবেন ইনশাল্লাহ। আপনি যদি সাথে দেখেন তাহলে আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।
আমার মনের সকল আশা শেষ তো হবে না।
চাচা আসসালামু আলাইকুম। এই যে পান জানছেন, এগুলো আপনার?
না হয়ে
আপনি কি রোজে কাজ করেন? কত টাকা দেই?
না, এটা একটা লোক দেয়, এটা 10 টাকা 5 টাকা হয়ে যায়।
হ্যাঁ কি? আচ্ছা এদিকে একটু আসেন, আজকে আপনাকে দেই। এখন কি বিজি বেশি?
না ও মাল আনতাম।
একটু কথা কইতাম আপনার সাথে 5 মিনিট। তো এই যে কাজ করেন কত বছর ধরে আপনি এদিকে?
এই তো 30 বছর, 30-35 বছর।
30-35 বছর।
হ্যাঁ
চাচার বয়স কত হবে?
ও সাইডে
60। এই 30-35 বছর ধরে এই কাজগুলোই করেন। পিছনের পাঞ্জাবিটা দেখলাম একেবারে বিজ্জা শেষ। হ্যাঁ, এগুলো কি শুধু এই পানের এই কাজ করেই?
পানি কাজ করি আছে একজন।
আপনার ছেলে মেয়ে নাই? তাই আপনার এই কাজগুলা, হ্যাঁ পুষে এইগুলা দিয়ে সংসার চলে?
চলে চলে।
কিভাবে চালান? দৈনিক কত হয় আপনার?
ওই তো 500 700 ঠিক নাই তা বাদে বাজার দিন ওগুলো দিন কামানো তো, ওগুলো দিন কামানো এনে বাজার দিন, বাজার আছে 60 সপ্তাহে।
হ্যাঁ আজকে গতকালকে কত হয়েছিল? গতকালকে কত হয়েছিল? গতকালকে কত হয়েছিল? 4টা।
হ্যাঁ বাজার দিন একটা অত
এর ছাড়া কাজ হয় না।
থোড়াথুড়ি। গতকালকে কত ইনকাম করছিলেন?
আর হয়তো বাজার আছে না 500
500। হ্যাঁ, তো আজকে যদি আপনার আমি কিছু টাকা দেই?
না।
হ্যাঁ দেই আপনার আমি। আচ্ছা দাঁড়ান, এদিকে আসেন। পাঞ্জাবিটা তো নষ্ট হয়ে গেছে কেন?
ইয়ো হাঞ্জাবি
হ্যাঁ, পাঞ্জাবি, নতুন পাঞ্জাবি আছে?
না, এটা আলগা এক্সট্রা হাঞ্জাবি আছে।
এক্সট্রা পাঞ্জাবি আছে?
ও এটা তো আর নয় সরঞ্জাম না।
এটা তো নামাজ পড়েন, এর মধ্যে 5 ওয়াক্ত নামাজ পড়েন?
আল্লাহ দিল্লাহ ইয়ো
হ্যাঁ পড়েন। তো এই নতুন পাঞ্জাবি আছে যে নামাজ যে পড়েন?
ইয়ো আছে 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 না অনুমাল
হ্যাঁ, কয়টা আছে? এদিকে আসেন, এদিকে আসেন। যান গা কেন আপনি? সমস্যা নেই তো, আমি আপনার টাকা দিয়াম। মাল আইনা কত টাকা কামাই করেন? 500 টাকা।
ইয়ো
আমি আপনার এর চেয়ে বেশি দিয়াম।
ইয়ো
দেখে মায়া লাগলো আপনার, এই দিক দিয়ে যে আসতেছেন, পানির পূজাটা আপনি নিতে পারেন না, দিয়ে বারে নয়ে যাইতেছেন।
ইয়ো ইয়ো
হ্যাঁ,
কি করো ইয়ো
এমনিতে বাসা কোথায় চাচা?
বাসা কালীঘাট, দেশে বাড়ি না কিশোরগঞ্জ, বাজিতপুর।
আর দেশের বাড়ি? ব্রাহ্মণবাড়িয়া। তাইলে কিশোরগঞ্জ, ইতনার পাশাপাশি যে।
ইয়ো ইয়ো বাজিতপুর বাজিতপুর।
ও তাইলে তো আমার এলাকার দিকে রে, খালিয়াজুরি আমার বাড়ি, চিনেন?
হ্যাঁ হ্যাঁ চিনি।
আচ্ছা ইয়ে করেন, এদিকে আসেন।
আরে না
আরে
কি কথা কয় গো কাজী ভাই গো,
কত ইনকাম?
ও সাইকেল
কেন কত?
রি না লাগতো।
হ্যাঁ কি লাগতো না? খুশি হয়েছেন আপনি?
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে কি করবেন আপনি?
কি হতো?
পাঞ্জাবি কিনবেন একটা, নামাজ পড়েন না, পাঞ্জাবি কিনবেন।
জিও নমস্কার।
আর হচ্ছে কি আপনি আর 500 টাকার আমরা যে চাচি আছে ওর জন্য কিছু নিবেন।
আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন আপনি?
আচ্ছা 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 আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাই আল্লাহ আপনাকে ভালো রাখুক নাকি? ওকে যান, খুশি। হ্যাঁ।
গরম হয়ে গেছে রো।